বন্ধুরা, চোদ্দ বছর বয়সেই ক্রিকেট বিশ্বে বাজিমাত করা এক বিস্ময় প্রতিভা বৈভব সূর্যবংশী পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, আইপিএলে ইতিহাস, ইংল্যান্ডে বিধ্বংসী পারফরমেন্স সবই ঠিক আছে। কিন্তু বন্ধুরা জানেন কি, এই দুর্দান্ত প্লেয়ারের একটা অভ্যাসই তার ভবিষ্যৎ কেরিয়ারকে বড়সড় বিপদের দিকে ঠেলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনি এখন ভাবছেন এত ভালো খেলছে, সমস্যা কোথায়? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন সেই অভ্যাস, কেন সেটা বিপদ ডেকে আনতে পারে আর কিভাবে সেটা বদলাতে হবে বৈভব সূর্যবংশীকে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা কি মনে করেন বৈভব সূর্যবংশী কি তিন ফরম্যাটই রাজত্ব করতে পারবে? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, বিহারের এই বিস্ময় প্রতিভা মাত্র চোদ্দ বছর বয়সেই ভারতীয় ক্রিকেটে আলোড়ন ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, আইপিএলে পঁয়ত্রিশ বলে শত রান করে গড়েছেন ইতিহাস। ইংল্যান্ড সফরে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে করেছেন ধারাবাহিক পারফরমেন্স। বড় বড় বোলারদের দাপটের সঙ্গে মোকাবিলা করে বারবার প্রমাণ করেছেন এই ছেলেটা অন্যদের থেকে আলাদা। তবে এখানেই আছে এক বড় প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, বৈভব সূর্যবংশীর ব্যাটিংয়ে ছক্কা মারার প্রবণতা অনেক বেশি। এটা টি টোয়েন্টিতে দুর্দান্ত, কিন্তু প্রতিটা ফরম্যাটে এই অভ্যাস কি মানায়? হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় যুব টেস্টে দুর্দান্ত শুরু করেছিলেন বৈভব সূর্যবংশী। খেলেন মাত্র চোদ্দ বল এবং করেন কুড়ি রান, যার মধ্যে ছিল দুটি বিশাল ছক্কা, কিন্তু পরের বলেই আউট। হ্যাঁ বন্ধুরা, এটাই বিপদের বার্তা। টেস্ট ক্রিকেটে এত আগ্রাসী ব্যাটিং শুরুতেই ঝুঁকিপূর্ণ। বোলারদের সম্মান করতে না পারলে টেস্টে বড় ইনিংস দাঁড় করানো অসম্ভব। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন বৈভবের যথেষ্ট প্রতিভা রয়েছে, কিন্তু ওকে শেখার প্রক্রিয়ায় থাকতেই হবে। ছক্কা মারা ভালো, কিন্তু পরিস্থিতি বুঝে খেলা আরও জরুরি। টেস্ট, ওডিআই আর টি টোয়েন্টি তিন ফরম্যাটেরই আলাদা স্ট্র্যাটেজি থাকে। বিশ্বমানের ব্যাটার হতে হলে বৈভব সূর্যবংশীকে সেই পার্থক্যগুলি শিখতে হবে এখনই। তবে একটা জিনিস স্পষ্ট, বৈভব সূর্যবংশী শুধু টি টোয়েন্টিতে নয়, তিন ফরম্যাটেই রাজত্ব করার মতো যোগ্যতা রাখেন। ওর শরীরের শক্তি, ব্যাটিং স্টাইল, আত্মবিশ্বাস সবই বিশ্বমানের। যদি এখন থেকেই ধৈর্য আর বুদ্ধি দিয়ে খেলা শিখে নেন, তাহলে খুব শিগগিরই ভারতীয় দলের পার্মানেন্ট নাম হতে চলেছে বৈভব সূর্যবংশী। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন বৈভব সূর্যবংশী কি ভবিষ্যতে বিরাট কোহলি হতে পারবে? এই ছক্কা মারার অভ্যাস কি আদৌ ক্ষতি করবে ওর কেরিয়ারে? এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।